আজকের ভিডিওটি হলো যে অনেক রকমের অনলাইনের সার্ভিস আছে, যেটা আপনার ডেলিভারি, হোম ডেলিভারি, আপনি ফ্লিপকার্ট, অ্যামাজন, সুইগি, জোম্যাটো বিভিন্ন জিনিস আপনি অর্ডার করতে পারেন, খাবার অর্ডার করতে পারেন। তো সেরকমই এখন কিন্তু খুব চলছে অনলাইন গ্রোসারি আইটেম আপনার ডেলিভারি নেওয়ার জন্য। তো কালকে আমি কালকে গেছে চোদ্দো তারিখ, তো আমি কিন্তু অনলাইনে গ্রোসারি অর্ডার করলাম, তাও রাত্রি দুটোর সময়। রাত্রি দুটোর সময় আমি গ্রোসারি অর্ডার করলাম এবং আমাকে কিন্তু দিয়ে গেল। তো আপনাদের দেখানোর জন্য যে পাঁচ মিনিট ডেলিভারি গ্যারান্টি দিচ্ছে জেপটো। তো জেপটো থেকে কিন্তু আমাকে দশ মিনিটের মধ্যে ডেলিভারি দিল, তাও রাত্রি দুটোর সময়, হোলির পরের দিন ধরতে পারেন, যদি বারোটার পরে ধরেন তাহলে হোলির পরের দিন। তো চলুন আপনাকে দেখাই যে আমার কি কম পড়লো নাকি বেশি পড়লো দাম, কি অফারে কিনলাম, কিভাবে কিনলাম, কিভাবে আমি নিলাম, পুরো লাইভ দেখাবো আপনাদের। চলুন আজকে অর্ডারটা দেখে নিই যে রাত্রি দুটোর সময় আমাকে অর্ডার দিয়ে গেল।
তো আমি প্রথমে ফোন স্ক্রিনে চলে আসলাম। ফোন স্ক্রিনে এসে আমি জেপটো অ্যাপটি খুলে নিলাম। আপনারা এই জেপটো অ্যাপটি ডাউনলোড করতে পারেন প্লে স্টোর থেকে। জেপটো অ্যাপটি খোলার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পঁচাত্তর টাকা ক্যাশ দেওয়া হয়েছে আমাকে। এটা আমি আগেও অর্ডার করেছিলাম, যখনই অর্ডার করছি আমি তো তারপরে পঞ্চাশ একশো টাকা, পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা এরকম করে দেওয়া হচ্ছে এবং সেগুলোকে ইউজ করতে পারি আমি ফুল ইউজ। তাও আবার এই এটা না আমার আজ কালকে আজকে শেষ হয়ে যেত, তো তার জন্য আমি অর্ডারটা দিয়ে নিলাম। দেখুন ছয় মিনিটে অর্ডার ডেলিভারি প্রমিস করছে। এটা দিল্লিতে, বিভিন্ন স্টেটে এটা আছে, যেরকম ব্যাঙ্গালোর, চেন্নাই, বম্বে, কলকাতাতেও হয়তো আছে। তো এটা থেকে ছয় মিনিটে ডেলিভারি দেওয়া হয়। এটা দু হাজার একুশ সালে একটা কোম্পানি তৈরি হয়েছিল, যখন করোনার পরেই, এবং তারপর থেকে খুব পপুলার এই অ্যাপটি জেপ্টো। তো এখান থেকে আমি আপনারা বিভিন্ন রকমের অর্ডার করতে পারেন। ক্যাটাগরি দেখুন, এখানে অনেক রকমের ক্যাটাগরি আছে, কিছু মেডিসিনও আছে, গ্রোসারিজ আছে, মিট অ্যান্ড ফিশ এগ আছে, ভেজিটেবিল আছে, ফ্রুটস আছে, ফ্লাওয়ার আছে, সমস্ত কিছু এখান থেকে অর্ডার করতে পারেন। তো আমি ডাইরেক্ট চলে যাব আমার যে কার্টে, যেখানে আমি সেভ করে রেখেছি আমার কী কী আইটেম দরকার হবে। তো এখানে আপনাদের জাস্ট দেখালাম আমি, আটা, রাইস, আপনার তেল, সমস্ত কিছু গ্রোসারি অর্ডার দিতে পারেন। তো আমি এখানে অ্যাড করে রেখেছি কিশমিশ অ্যাড করে রেখেছি, সানলাইট তেল, সান ফরচুনের তেল অর্ডার করেছি, অ্যাড করে রেখেছি, আমুলের বাটার অ্যাড করেছি। রেটগুলো দেখুন পাশে আমার পঁচাত্তর টাকায় যে নিচে দেখছেন ক্যাশ যেটা দিয়েছে, এই ক্যাশটা আমি অ্যাপ্লাই করেছি। তো তারপরে অনেকটা কিন্তু রেটটা কম হয়ে গেছে। খাট্টা মিঠা চানাচুর, চা, টাটা টি দেখুন একশো টাকায় দিচ্ছে, আপনি মার্কেট থেকে যথেষ্ট কম দামে পাচ্ছেন এখানে। তো ডেলিভারি দেখা যায় ছয় মিনিটে। তো আমি এখন পেমেন্ট করব। এখানে পঁচাত্তর টাকা প্লাস আমি আরেকটা কুপন অ্যাপ্লাই করেছি, যদিও কুপনটা হচ্ছে না, কিন্তু তাও আমি একবার অ্যাপ্লাই করে দেখি। পঁচিশ টাকা আরও, মানে একশো টাকা টোটাল আমার কম পড়ছে।
হ্যাঁ,
তো আমি এটা অ্যাপ্লাই করলাম, দেখি এবার পেমেন্ট করব।
ফাইভ হান্ড্রেড দাও তো
তো চলুন আপনাদের পেমেন্টের টাইমটা দেখিয়ে দিই।
একটা গ্রোস।
কি তো কি কয়
এই দেখুন, শনিবার পনেরো তারিখ হচ্ছে, মানে আজকেই পড়ছে রাত দু বারোটার পরে যেটা হয়, একটা একটা পঁয়তাল্লিশে আমি অর্ডারটা করছি।
এলাচি একটা ছোট হানি হানি দিও। তোমার ছোট মেয়ের জন্য এটা আগে হানি না মেয়েকে দেবো না, বুঝছো?
খুব পপুলার, আপনি রাত যে কোনো
হ্যাঁ, সেটা তো আমি তোমাকে বলেছিলাম,
কি?
টাইমে অর্ডার করতে পারেন। আমি রাত দেখতে পাচ্ছেন রাত্রি দুটোর সময় করছি।
সেটা তো আমি তোমাকে বলেছিলাম।
তো আমাকে ঘর থেকে বলা হলো যে হানি অর্ডার দিতে, তার জন্য আমি হানিটা একটু দেখছি।
তাহলে পাঁচশো না, তুমি হাজার দাও, ফালতু দেবো তোমাকে।
এখানে একটা একশো গ্রামে একটা পাচ্ছি, বড় অর্ডার দেবো না বাচ্চার জন্য।
একশো গ্রামের দেবো, খাইয়ে নাও, পরে দিও আবার ওটা।
প্রথমে ছোটো একটা অর্ডার দিলাম, তো একশো গ্রামের আটান্ন টাকা দেখাচ্ছে, ওখানে অ্যাড করার পরে আরও কমে যাবে এটা।
ডাবরের হানি না?
তো আমি এটা অ্যাড করে নেবো। আরও অনেক কোম্পানি হানি আছে, কিন্তু আমি ডাবরের এই হানিটাই প্রেফার করি বেশি, খুব ভালো হয়। তো আমি এটা অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে এখানে আমার কার্টে চলে আসলাম। কার্টে এসে গেলে এসে দেখুন আপনারা নিচের দিকে দেখতে পাবেন, দেখুন একশো চৌত্রিশ টাকা চুরানব্বই পয়সা দিচ্ছে তেল, অনেক কম দাম, আটচল্লিশ টাকা পড়েছে এটা। তো আমি এটা পেমেন্টের পেমেন্টে গেলাম, দেখুন এটা হচ্ছে না, যে ভি ইউপিআই এটা হচ্ছে না। তো আমি এটা ক্যান্সেল করে দেখি অন্য কোনো প্রোমো কোড লাগানো যায় কিনা। তো আমি অন্য একটা প্রোমো কোড যেটা হচ্ছে অ্যামাজন পের একটা লিঙ্ক করলাম, পে লেটারে লিঙ্ক করলাম, কারণ এখানেও একটা অফার দিচ্ছে যে ক্যাশব্যাক পাওয়া যাবে। তো ওটা লিঙ্ক করার পরে আমার পেমেন্টটা হয়ে যাবে। আপনারা ক্যাশ অন ডেলিভারিও করতে পারেন। ভেরিফাই হয়ে গেল আমার। এখানে ক্লিক করলাম প্রসেস টু পে, আমার পেমেন্ট হয়ে গেল। Payment processing, payment con order confirm. এবার দেখি কতক্ষণের মধ্যে আসছে। এখানে একটা এরকম এসছে একটা বোর্ড টাইপের, দেখলাম কিছুই পেলাম না সেরকম কিছুই। একটা স্মার্ট ওয়াচ আর কি। দেখুন নয় মিনিটের দেখাচ্ছে, নয় মিনিট, যে নয় মিনিটের মধ্যে ডেলিভারিটা দেবে আমার। প্যাক হচ্ছে এখন, order is getting packed, pack হচ্ছে অর্ডার, মানে খুব ফাস্ট সার্ভিস। দেখুন তিন মিনিট দেখাচ্ছে এবং সুরাজ বলে ডেলিভারি পার্টনারের নামও দিয়ে দিয়েছে, এখানে নাম নাম্বার দিয়ে দিয়েছে।
ঘড়িতে বাজে এখন রাত্রির দুটো। তো রাত্রি দুটোর সময় গ্রোসারি অর্ডার দিলাম, দেখি অর্ডারটা আসছে। তবে নিচে যাব, নিচে গিয়ে আপনাদের দেখাবো যে সত্যি রাত্রি দুটোর সময় দিল্লির মতন শহরে আমি ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, নিচে এসছে। যদিও উপরে আসার কথা, মানে উপরে ঘরের সামনেই দেওয়ার কথা, ফ্ল্যাট বাড়ি তো, কিন্তু আমি নিচে যাচ্ছি আপনাদের ভিডিও করে দেখানোর জন্য। চলুন। उस भाई ने दे गया Zepto, Zomato, this is Zepto. তো নিচে থেকে নিয়ে আসলাম, রাত্রি দুটোর সময় অর্ডার দিলাম। কী কী অর্ডার দিলাম দেখাই চলুন। বিস্কিট, এটা হচ্ছে আমুল বাটার, হচ্ছে চানাচুর, হচ্ছে তেল, ওটা মেয়ের জন্য একটা ছোট ঘি, এই ঘি সরি সরি হানি, মধু, এটা হচ্ছে একটা কমফোর্ট, চা পাতা, আর হচ্ছে কিশমিশ। লাস্টে আরও একটা কথা বলে রাখি, এত সুন্দর একটা কাগজের ব্যাগ যেটাতে এতগুলো মাল ধরে, খুব মজবুত টেকসই একটা ব্যাগ জেপ্টো থেকে দেওয়া হয়েছে দশ মিনিটের দশ মিনিটের ডেলিভারিতে টোটাল। আর সেখানে শপিং মল থেকে আপনি কিছু কিনতে গেলে, এখন বিগ বাজার বা আরও যে বড় বড় শপিং মলগুলো আছে, কিছু কিনতে গেলেই আপনাকে কিন্তু দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা ব্যাগের চার্জ করা হয়। তো মানে আর যদি আপনি না নিতে চান তাহলে হাতে ধরিয়ে দেওয়া হয়। তো আমি এটুকু এটাই বলতে চাইবো যে দেখুন, অন্তত একটি কাগজের ব্যাগ অন্তত দেওয়া যেতে পারে ফ্রি অফ কস্টে, যেরকম জেপ্টো বা আরও ডেলিভারি যে ই কমার্স সাইটগুলো আছে সেখান থেকে দেওয়া হয়।